সূর্যোদয়ে তুমি সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আজকে আমাদের এই দেশ সুজলা সুফলা শস্য শ্যামলা প্রিয় বাংলাদেশ, আমরা জন্মগ্রহণ করেছি এই দেশেই। এ দেশের মাটি মায়া, এই দেশের প্রকৃতি ছায়া, এই দেশের শস্য শ্যামলা সুজলা সুফলা দেশ, সবুজের প্রকৃতির দেশ আমাদের এই বাংলাদেশ। এই মুহূর্তে আমি আছি ঢাকা থেকে অনেক দূরে একটি নিম্ন এলাকা, যে এলাকাটা হচ্ছে বন্যা পীড়িত এলাকা। এখানে শস্য শ্যামলা বলতে কি বোঝায় সেটাকেই আমরা দেখতে পাই। দেখেন ধানগুলো কি পরিমাণের ধানের শীষ এখানে দেখা যাচ্ছে, ধানগুলো পাকা শুরু হয়েছে এবং প্রচুর পরিমাণের ফলন হয়েছে, যেটাকে আমরা বাংলার ভাষায় বলে থাকি বাম্পার ফলন। এটা হচ্ছে রাঙ্গামাটি একটি জায়গার নাম। রাঙ্গামাটি নদীর কোল ঘেঁষে এই ধান ক্ষেতগুলো, ধানের ফলনও হয়েছে বাম্পার এবং এই ধান ক্ষেতগুলোর পাশে মাথা উঁচু করে রয়েছে কিছু গাছগাছালি। সবুজের প্রকৃতি, সবুজের অরণ্য দেখলে খুবই ভালো লাগে। শুধুমাত্র ধান, ধান আর ধান। ধন ধানে পুষ্প ভরা আমাদেরই বসুন্ধরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। সেই দেশটি আর কোথাও নয়, সেই দেশটি হচ্ছে আমারই জন্মভূমি বাংলাদেশ। বাংলাদেশের আনাচে কানাচে নদীমাতৃক দেশ। নদীর কোল ঘেঁষে রয়েছে যে জমিগুলো, সেগুলোতে ফসল হয় খুবই সুন্দর। এখানে ধান হয়েছে এবারে বাম্পার এবং ধানের পাশে রয়েছে কিছু বাড়ি, পাশ কয়েক পাশে হচ্ছে নদী। এখানে যাতায়াতেরও ভালো সুব্যবস্থা আছে, নৌকার ব্যবস্থা আছে, গুড়ি গুড়ি নৌকায় করে তারা যাতায়াত করেন, খুবই ভালো লাগে। যদি আপনাদের কারো এই মনোরম দৃশ্যটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং দৃশ্যটি দেখার জন্য অবশ্যই চলে আসবেন। আপনারা যেই আসুন না কেন, আসলেই আপনাদেরকে ভালো লাগবে। আর ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন।